আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাইয়েরা, আজকে আমি অনেকদিন পরে লাইভে এসেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। বিষয়টি হচ্ছে, আমরা যে কুফরি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করছি, এমনকি ভোটিং সিস্টেম আমাদের দেশে চালু আছে, সেই সিস্টেমে ভোট করে যদি আমরা ক্ষমতায় যাই অথবা আমরা এই শপথ করি সংসদে যাই, তাহলে আমাদের ইমানের কি অবস্থা হবে? এই বিষয়টা নিয়ে অনেক কথা বলতে চেয়েছি, হয়তোবা লেখালেখি করেছি, কারো নজরে পড়েছে অথবা কারো নজরে পড়েনি। সম্মানিত ভাইয়েরা, আশা করি আপনারা কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন। আমার ক্যামেরার অসুবিধার কারণে স্পষ্ট আসতেছে না, আওয়াজ আসে কিনা তাও আমি ভালোভাবে জানি না। কেউ যদি কমেন্ট করে আমাকে জানান, তাহলে আমি বুঝতে পারবো যে আমার আওয়াজটা আমার ক্লিয়ার হচ্ছে। সম্মানিত মুসলিম দিনদার ভাইয়েরা, দেখুন, আমাদের দেশে যারা নির্বাচন করে, আমাদের দেশে যারা নির্বাচন করে, তারা গণতান্ত্রিক কুফুরি পদ্ধতিতে তারা নির্বাচন করে। এখন কথা হলো, তাদেরকে আমাদের মতন মুসলিমরা, যারা নামধারী মুসলিম অথবা মুসলিম যারা নিজেদেরকে দাবি করে, তারাই তাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠায়। পুরা ভোটিং সিস্টেমটাই কুফুরি পদ্ধতি অথবা হারাম পদ্ধতির। কারণ তারা নারীর কাছেও ভোটের জন্য যায়, জিনাখোরের কাছেও যায়, মদখোরের কাছেও যায়, এবং অজ্ঞ জাহেল মুরুক্ষর কাছেও যায়, সুদখোরের কাছেও যায়, কুফর যে শিরিক করে তার কাছেও ভোটের জন্য যায়। আবার যে ভালো মানুষ, মসজিদের ইমাম, আলেম, ওলামা, তাদের কাছেও ভোটের জন্য যায়। তো সর্বোপরি তাদের এটা হালাল, হারাম, কুফুরি সবগুলা মিলিয়ে তাদের ভোটিং ব্যবস্থা। এখন আমার কথা হলো, আপনি যখন ভোট দিলেন, ভোট দিলে একজন এমপি সাহেব, সে বিজয় অর্জন করেছে, সে জিতল। জিতার পরে সে সংসদে বঙ্গভবনে গিয়ে সে শপথ বাক্য পাঠ করে, আপনার শপথ বাক্য পাঠ করলো, একটা পুস্তিকার উপরে হাত দিয়ে অথবা একটা কিতাব অথবা একটা ভলিউমের উপরে হাত দিয়ে সে কি করলো, শপথ বাক্য পাঠ করলো। শপথ বাক্য পাঠ করে সে সংসদে গেল। এখন কথা হলো, এই যে শপথ বাক্যটা পাঠ করলো, এই শপথ বাক্যটা কি কোরআন সুন্নাহ মোতাবেক নাকি আব্রাহাম লিঙ্কনের কুফুরি মতবাদ, গণতান্ত্রিক কুফুরি পদ্ধতির শপথ বাক্য? যদি ইসলাম, কোরআন এবং হাদিস দিয়ে যদি হয় তাহলে তার কোনো কথাই নেই। কিন্তু যদি কুফুরি, আবার কুফুরি গণতান্ত্রিক পদ্ধতিতে যে শপথ বাক্য পাঠ করানো হয়, এই শপথ বাক্য পাঠ করে সে যে সংসদে গেল, আমার এখানে প্রশ্ন হলো, ওই লোকটার কি ঈমান আছে কিনা? যে শপথ বাক্য পাঠ করাইলো এবং যে শপথ বাক্য পড়লো বা যে বিশ্বাস করে নিল, তার কি ঈমান আছে কিনা? দ্বিতীয় কথা হলো, যারা তাদেরকে ভোট দিছে, যারা যেই সব ব্যক্তিরা এই ব্যক্তিকে ভোট দিয়ে ওই পর্যন্ত পৌঁছিয়েছে, তাদের ইমানের অবস্থা কি? তাদের ইমানের হাওলাতটা কি হবে? সে কি করবে? হোক সেটা ইসলামিক দল, হোক সেটা অনইসলামিক কোনো দল, হোক উপদল, হোক বড় দল। এখন আসেন, এই ব্যক্তিরা যখন জাতীয় সংসদে যায়, জাতীয় সংসদে যাওয়ার পরে যে সংবিধান, গণতান্ত্রিক পদ্ধতির যে সংবিধান, এই সংবিধানের উপরে পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে তারা কি করে, তাদের সংসদ এবং রাষ্ট্র পরিচালনা করার জন্য যা যা করার দরকার তাই তাই করে। আইন পাশ করে, আইন বাতিল করে, জনগণকে কাকে কিভাবে মারতে হবে, ইসলামকে কিভাবে ধ্বংস করতে হবে, সকল ধরনের আইন কানুনগুলা তারা সংসদে বসি করে ওই কুফুরি গণতান্ত্রিক পদ্ধতি সিস্টেমে। এখন আমার এখানেও প্রশ্ন, এই যে তারা সংসদে গিয়ে কুফুরি গণতান্ত্রিক পদ্ধতির এই ব্যবস্থা, সংসদ বা সংবিধান, এই সংবিধানকে সামনে রেখে হ্যাঁ না ভোট দিয়ে তারা সংসদে বিল পাস করতেছে, অথবা সংসদে তারা কি করতেছে, তারা বিভিন্ন রকমের যা যা করার দরকার সবই করতেছে। এখন তারা যে এই কুফুরি গণতন্ত্রের সংবিধান মেনে এই কর্মগুলা করলো, এই লোকগুলার ইমানের কি অবস্থা হলো? তাদের ইমান কি আছে না গেছে? আর যদি তাদের ইমান যায়, এর জন্য যারা ভোট দিছে তারা কতটুকু দায়ী?
তারা কতটুকু দায়ী? আমরা সকলেই নিজেদেরকে আল্লাহওয়ালা, মুসলিম, আল্লাহর ওলি, অনেক কিছু নিজেদেরকে দাবি করি, পীর সাহেব, অনেক কিছু, হক্কানি, আরো কত কত কিছু আমরা দাবি করি। আরেকটা মহামারী হলো, আমরা যে যেই দল করি, আমরা যে যে গ্রুপের কথা বলি, আমরা শুধু আমাদের দলের লোকদেরকে, দলের আলেম ওলামাদেরকে আমরা হক্কানি, আল্লাহওয়ালা বলে দাবি করি। আর পরবর্তী পিছনের যে আলেম ওলামারা হয়তোবা তার চেয়ে আরো বড় আলেম আছে, তাদেরকে আমরা হক্কানি বলি না। যারা কোরআন হাদিসের কথা বলে না, এরা কোরআন সুন্নার কথা বলে না, কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে না। এরা বলে আমার দল করে যেহেতু তার কথা ঠিক, আমার দল করে, সে কোরআনের যেই ব্যাখ্যাই করুক, উল্টা পাল্টা যেই ব্যাখ্যাই করুক, কয় না ঠিক আছে, সে হক্কানি, হে হক্কানি, হে ভালো, হে সবচেয়ে চরিত্রবান। এখন আপনারা কি কোরআন সুন্নাহ দিয়ে আপনার দিনকে যাচাই বাছাই করবেন, ব্যক্তিকে যাচাই বাছাই করবেন, নাকি ব্যক্তি দিয়ে কোরআন সুন্নাহকে যাচাই বাছাই করবেন? এই মহামারীর কথাটা আমি আপনাদের সম্মুখে রেখে গেলাম। আসি আমার আগের কথা। এখন আমি আগে যেই কথা বলতেছিলাম, সম্মানিত ভাইয়েরা, যারা ভোট করে, ভোট দেয় এবং সংসদ অথবা বঙ্গভবনে গিয়ে শপথ বাক্য পাঠ করে, সংসদে গিয়ে গণতান্ত্রিক কুফুরির পদ্ধতির এই সংবিধানের উপরে পূর্ণ আস্থা রেখে সে দেশ পরিচালনা করে, এই লোকগুলার ইমানের কি অবস্থা? এদের ইমান কি আছে কিনা? যদি থাকে তাহলে তাদের ইমানটা কিভাবে থাকে? যদি আমার দেশের কোনো ভালো আলেম কোনো যোগ্য ব্যক্তি যদি পারেন, আমার এই প্রশ্নের উত্তরটা কোরআন এবং সহিহ হাদিস দিয়ে কমেন্ট বক্সে দিয়ে দিবেন, অথবা আমার মেসেঞ্জারে দিয়ে দিবেন কোরআন এবং সহিহ হাদিসের দলিলগুলা। কারণ আমি জানতে চাই কিভাবে এই লোকগুলার ইমান থাকে। আবার এটা মনে করবেন না যে গণতান্ত্রিক দল, অনইসলামিক দল, না, আমি অনইসলামিক এবং কি ইসলামিক সবার কথাই বলেছি। কারণ সবাই এই গণতন্ত্র মেনে যা করার দরকার সবে করে, দুনিয়া দুনিয়ার বাইরে সব তারা করে। তাই আমি প্রশ্ন রেখে আমার আলোচনাটুকু আজকের জন্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।